তাহলে কি এপ্রিল মাসেই ধেয়ে আসছে বাংলার বুকে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি? কিন্তু কবে কোথায় এই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে এবং ঘূর্ণিঝড়টির গতিবেগ কত হতে পারে ঘন্টায়, এবং তার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কি পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে যাবে এই বছর দু হাজার পঁচিশ সালে, সবটাই কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু বাজিয়ে দেবেন। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি অর্থাৎ সাইক্লোন শক্তি কিন্তু ধেয়ে আসছে আমাদের দুই বাংলার দিকে এবং অলরেডি কিন্তু মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবাত তৈরি হওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই ঘূর্ণাবাতের ফলে কিন্তু এই ঘূর্ণাবাতটি আগামী দিনে কিন্তু একটি ভয়ঙ্কর নিম্নচাপ থেকে শক্তি সঞ্চয় করতে করতে কিন্তু একটি প্রবল ঘূর্ণিঝড়ের কিন্তু আকার নিতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কত হতে পারে বা এই ঘূর্ণিঝড়টির ল্যান্ডফল কোথায় হবে, অর্থাৎ স্থলভাগে কোথায় আছড়ে পড়বে, সেই সম্বন্ধে কিন্তু এখনও অবধি কোনো এক্স্যাক্টলি আমরা খবর পাচ্ছি না। তবে আমরা কিন্তু এই ঘূর্ণিঝড়টির লাইভ ট্র্যাকিং করতেই থাকবো। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন লাইভ ট্র্যাকিংগুলি দেখার জন্য। আমাদের উদ্দেশ্য সবাইকে ভয় দেখানো নয়, সবাইকে সতর্ক করাই কিন্তু হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবারে যদি আসি আজকের এবং আগামী দিনের তাপমাত্রা এবং আবহাওয়া সংক্রান্ত খবর নিয়ে, তো তাপমাত্রা কিন্তু হু হু করে বাড়ছে। তাপমাত্রা কিন্তু একদম কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই কিন্তু অবস্থা আমাদের দুই বাংলাতে এবং এপ্রিল মাসে কিন্তু একটা রেকর্ড রেকর্ড গরম পড়ার কিন্তু আশঙ্কা রয়েছে। এপ্রিলের মাঝামাঝি অবধি কিন্তু এই তাপমাত্রা একটি রেকর্ড জায়গায় কিন্তু পৌঁছাবে, প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড অবধি কিন্তু এই তাপমাত্রা পৌঁছে যেতে পারে এপ্রিল মাসের মাঝামাঝি সময় অবধি। অর্থাৎ পয়লা বৈশাখের সময় কিন্তু আমাদের তাপমাত্রা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে কিন্তু ঘোরাফেরা করতে পারে এবং যার ফলে একটি অস্বস্তিকর আবহাওয়া বা পরিবেশের কিন্তু সৃষ্টি হতে পারে এবং এর ফলে কিন্তু গরম বাড়বে এবং বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মানও কিন্তু বাড়বে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে এবং এর ফলে কিন্তু একটি ভ্যাপসা গরমের অবস্থা কিন্তু সৃষ্টি হতে পারে এবং এর ফলে কিন্তু কালবৈশাখী ঝড় হওয়ার কিন্তু একটি প্রবল সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। এবং এই মুহূর্তে বৃষ্টিপাতের কিন্তু তেমন একটি সম্ভাবনা নেই, তবে আগামী দিনে কালবৈশাখী ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সো এটাই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত এবং ওয়েদার রিপোর্ট এবং সাইক্লোন শক্তি সংক্রান্ত এক্সক্লুসিভ নিউজ। আপনাদের কি মতামত এই আবহাওয়া সংক্রান্ত এবং সাইক্লোন কে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সাইক্লোন শক্তি লাইভ ট্র্যাকিং নিয়ে এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ইনফরমেটিভ খবর নিয়ে। নমস্কার, ধন্যবাদ।